দর্শক শ্রোতা, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানানোর আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হঠাৎ কেন এ কথা? আমরা একসময় আলোচনা করছিলাম যে কিছু কিছু কয়েকটি দল আছে, তারা সে সংস্কারের দিকে মনোযোগ না দিয়ে তারা নির্বাচনের দিকে মনোযোগ দিতে বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে। তারই তারই পরিপ্রেক্ষিতে উপদেষ্টা নাহিদ ইসলাম, বলতে পারেন অন্যতম সমন্বয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি একটি বক্তব্যের মাঝে তিনি উল্লেখ করেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দলগুলা সংস্কারের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছেন, সংস্কারের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছেন রাজনৈতিক দলগুলা। কিন্তু এখানে উপদেষ্টা নাহিদ ইসলামের একটা ভুল আছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর একটা ভুল আছে। বিশেষ করে বিএনপি, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলে আপনার ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে বিএনপি যেটা চাচ্ছেন যে আমরা প্রায় সময় দেখেছি যে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন যে দ্রুত যেন অন্তর্বর্তীকালীন সরকার একটু নির্বাচন নিয়ে বিদায় হন। সেই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের আপনার জনগণের কাছে কি আপনার কথা রেখেছিলেন, জবান দিয়েছিলেন, সেটা হচ্ছে সংস্কার, দেশটাকে পূর্ণ সংস্কার করে তারপর একটি সুস্থ অবাধ নির্বাচন তারা দিবেন। কিন্তু বিএনপির কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার কেন দেশটাকে সংস্কার করবেন? দেশটাকে সংস্কার করবেন হচ্ছে নির্বাচিত সরকার, মানে যে সরকার মানে সংসদীয় সরকার দেশকে সংস্কার করতে পারবেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে সংস্কার করতে পারবেন না। তো এর প্রেক্ষিতে আপনার সরকারের পক্ষে যে যারা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি দেশটাকে সংস্কার না করে তাহলে সেই দেশ আর কখনো সংস্কার হবে না। কারণ গত বাউন্ন বছর ধরে আমরা দেখে এসেছি কোন সরকার দেশটাকে সংস্কার সংস্কার করে নাই। সবাই দুর্নীতি, লুটপাট, আপনার স্বৈরতন্ত্রের মতো একটা পরিস্থিতির মধ্যে তারা সাধারণ জনগণকে ফেলায় পালাইছে। তারা কখনো তো দেশটাকে সংস্কার করে নাই, তারা সবাই নিজের স্বার্থ বুঝছে। দেশের টাকা পাচার বলতে যত দুর্নীতি আছে সবকিছুর সাথে তারা জড়িত ছিল, তো তারা তো কখনো সংস্কারের কাজ করে নাই। তা নির্বাচিত আপনার সংসদীয় সরকার কিভাবে দেশটাকে সংস্কার করবে? যার বক্তব্য রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাতে বানাতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং তিনি বলতেছেন যে উপদেষ্টা নাহিদ ইসলামের দেওয়া বক্তব্যকে মারাত্মক উক্তি বলে মন্তব্য করে তা প্রত্যাহার আহ্বান জানিয়েছেন। শুক্রবার বিকালে রাজনৈতিক আপনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলায়তনে এক আলোচনায় এইসব কথা বলেন মির্জা ফখরুল ইসলামের মূল বক্তব্য হচ্ছে, একজন উপদেষ্টা বললেন, যখন বললেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত আপনার ঘোরতর অভিযোগ, আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এই সূত্র ধরে সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনৈতিক আপনা আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। এবার আসেন উপদেষ্টা নাহিদ ইসলামের ভুলটা কোথায়।
রাজনৈতিক দলগুলোকে আপনার উদ্দেশ্য করে এমন কথা বলার যৌক্তিক কারণ আছে, সেটা আপনাদেরকে বলেছি যে এখন সংস্কারের মনোযোগী না হয়ে কয়েকটি রাজনৈতিক দল আপনার নির্বাচনের জন্য চাপ দিয়ে যাচ্ছেন। আর অন্যদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম এভাবে বলতে পারতেন যে কিছু কিছু রাজনৈতিক দলের কারণ রাজনৈতিক দলগুলা সরকারকে ব্যর্থ করার জন্য চেষ্টা করতেছেন। তিনি কিন্তু ঘরোয়াভাবে সব রাজনৈতিক দলের নাম উল্লেখ করে মানে সবাইকে ইন্ডিকেট করেছেন, যার কারণে এটা হচ্ছে উপদেষ্টা নাহিদ ইসলাম ভুল বলে অনেকে মন্তব্য করে যাচ্ছেন মন্তব্যের ঘরে। এখন বাকিটা আসলে অনেক সরকার তো বলেছে যে অনেক অনেক দল তো বলেছে যে সরকারকে যথেষ্ট সময় দেওয়া হবে, সংস্কারের জন্য যতটুকু সময় প্রয়োজন সেটা দেওয়া হবে, অনেকেই এমন বক্তব্য করেছেন। শুধু কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনের জন্য একটু তড়িঘড়ি করেছিলেন। যাই হোক, এভাবে কিন্তু এখন আমরা যেটা বুঝতে পারতেছি, এখন রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকারদের একটা যে পক্ষ বিপক্ষ যে তৈরি হয়েছে, যে সরকারি দল বিরোধী দল, মনে হয় যে বিষয়টা এমন হয়ে যাচ্ছে দিন দিন অবস্থাটা।